আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিও। হ্যাঁ, এই ভিডিওতে নতুন আরেকটি বিষয় আমি আপনাদের শেখাবো। আমি গত ভিডিওতে করে দেখিয়েছি যে কিভাবে আপনার ওয়েবসাইট এবং ওয়েবসাইটের যে সাইট ম্যাপ আছে সেটি গুগল সার্চ কনসোলে সাবমিট করবেন। গুগল সার্চ কনসোলে আপনার ওয়েবসাইট যদি সাবমিট করা না থাকে তাহলে কিন্তু পোস্ট ইন্ডেক্স হবে না, অর্থাৎ ইন্ডেক্স যদিও হয় অনেক সময় নেবে এবং আপনি যতগুলো আর্টিকেল পোস্ট করেন সবগুলো যে ইন্ডেক্স হবে এ ধরনের কোনো গ্যারান্টি দেওয়া যায় না। তবে সাইট ম্যাপ এবং ইউআরএল অর্থাৎ ওয়েবসাইটের ইউআরএল সাবমিট করার পর কিন্তু ইন্ডেক্স হবে রেগুলারলি, কিন্তু এটা কিন্তু অনেক সময় লাগে। আজকে যে ভিডিওটি করব এই ভিডিওটি আপনাদের জন্য আরেকটু সময় আগায় দিবে, অর্থাৎ আপনি যে আর্টিকেলগুলো পোস্ট করবেন আপনার ওয়েবসাইটে সেটি সর্বোচ্চ 5 মিনিট লাগবে আপনার যে গুগল সার্চ কনসোল আছে সেখানে ইন্ডেক্স হতে। হ্যাঁ, এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আপনারা গুগল পাবলিশার অর্থাৎ গুগল নিউজ পাবলিশার থেকে কিভাবে অ্যাপ্রুভাল পেতে আবেদন করবেন সেটা। হ্যাঁ, এই গুগল নিউজ পাবলিশার থেকে আপনি যদি অ্যাপ্রুভালটা নিতে পারেন আবেদন করে, তাহলে আপনার একটা ইউআরএল বা যে কোনো লিঙ্ক ইন্ডেক্স হতে সর্বোচ্চ 5 মিনিট লাগবে, অর্থাৎ উইদিন 5 মিনিটের মধ্যে সেটা ইন্ডেক্স হয়ে যাবে। তবে চলুন ভিডিওর মূল অংশে আমরা চলে যাই। আর ভিডিওর মূল অংশে যাওয়ার আগে অনুরোধ করে যাচ্ছি, আমার চ্যানেলে আপনারা প্রথমবার হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটিও অন করে দিবেন, তাহলে যে ভিডিওগুলো আমি আপলোড করি তার নোটিফিকেশন আপনি খুব দ্রুততম সময়ে পাবেন। আর যারা আমাকে ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো করবেন এবং লাইক দিয়ে রাখবেন, তাহলে আপনারাও দ্রুততম সময়ে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই প্রায় আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন।
তো একটু ব্রাউজার নিয়ে নিই আমরা। তো আমি যেহেতু ক্রোম ব্রাউজারটি ব্যবহার করি তাই ক্রোম ব্রাউজারটি নিচ্ছি। ওকে, ক্রোম ব্রাউজারটা নেওয়ার পর নতুন একটা ট্যাব নিয়ে এখানে গিয়ে আমরা লিখব গুগল পাবলিশার। গুগল পাবলিশার লিখে জাস্ট সার্চ করে দেব। ওকে, দেখুন প্রথমেই যে ওয়েবসাইটটা আছে গুগল পাবলিশার সেন্টার, এখানে আমরা ক্লিক করে দিব। দেওয়ার পরে এখানে দেখুন অ্যাড ইউআরএল একটি অপশন আছে। এখানে আপনার ইউআরএলটি যদি লগ ইন করা থাকে সরাসরি আসবে, আবার আপনি ইচ্ছা করলে এখান থেকে এটা কপি করে নিয়ে এসে এখানে বসিয়ে দেবেন বা লিখেও দিতে পারেন, যেভাবে খুশি। এখানে দিয়ে জাস্ট এই যে অ্যাডে ক্লিক করে দিবেন। অ্যাডে ক্লিক করে দেওয়ার পরে আপনার পাবলিশার যে নামে ডাকা হবে সেটা আপনি এখানে লিখে দিবেন, অর্থাৎ নামটা আপনাকে লিখে দিতে হবে। তো আমি লিখে দিলাম। এখন এখান থেকে আপনারা লোকেশনটা সিলেক্ট করে দিবেন আপনার।
ল্যাঙ্গুয়েজ এটা ইংলিশে থাকবে। এরপরে যে এই যে অপশনটি আছে ছোট্ট বক্স, এখানে আপনি ক্লিক করবেন, ক্লিক করে অ্যাড পাবলিকেশন দিবেন। ওকে, আমাদের ওয়েবসাইটটি কিন্তু অলরেডি অ্যাড হয়ে গেছে। এখন যে কাজটি করতেছি যে Google News, এই গুগল নিউজে আমাদের যেতে হবে। এখান থেকে এই যে ওপেন আছে, ওপেনে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখানে আমাদের সিস্টেম ওয়াইজ যা যা চাইবে সেগুলো অ্যাড করে দিতে হবে। প্রথমে আমরা এখান থেকে কি করব, এই যে এডিট, এই এডিট অপশনে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখুন এখন সবগুলো আমি আমার প্রয়োজন মতো বা চাহিদা মাফিক অ্যাড করে দিতে পারবো। তো প্রথম হলো আমার ক্যাটাগরি, আপনি কি ক্যাটাগরির উপর আপনার ওয়েবসাইটটা করেছেন সেটা এখান থেকে আপনি জাস্ট খুঁজে বের করবেন, বের করে ক্যাটাগরিটা সিলেক্ট করে দিবেন। ওকে, আমি ক্যাটাগরি, এটা কিন্তু ম্যান্ডেটরি দিতেই হবে। এরপরে কান্ট্রি অর্থাৎ ডিস্ট্রিবিউশন, কোথায় কোথায় এটা যাবে, এটা ওয়ার্ল্ড ওয়াইড থাকাই ভালো, কারণ সারা পৃথিবীব্যাপী মানুষই দেখতে পারবে। আপনি ইচ্ছা করলে নির্ধারিত দেশও দিতে পারেন। আর গুগল প্রপার্টিস এটা অ্যালাউ অল প্রপার্টিস এটা থাকবে। এটা হলো গুগল পাবলিকেশন সেটিংস। এরপরে যেটা করতে হবে আপনাকে যে অ্যাড লোগো, দেখুন আরেকটা অপশন আছে অ্যাড লোগো, এখান থেকে আপনাকে লোগোগুলো অ্যাড করে দিতে হবে। সরি, এটা সেভ করে দিতে হবে। সেভ করে নেওয়ার পরে এখানে আমরা এখন অ্যাড লোগোতে ক্লিক দিই। ক্লিক দেওয়ার পরে দেখুন আমাদের অ্যাড লোগোর অপশনগুলো চলে এসেছে। তো এখানে add square logo, square logo add করতে হবে আমাদের। লোগোর সাইজ কত হবে 512 বাই 512, আর এটা পিএনজি ফরম্যাট রিকমেন্ডেড জেপিজি হলো চলবে। তো আমি এখানে অ্যাড লোগোতে ক্লিক করে দিয়ে যেখানে আমি লোগোটি রেখেছি সেখান থেকে অ্যাড করে দেব। দেখুন আমার স্কোয়ার লোগোটি আমি এখান থেকে জাস্ট অ্যাড করে দিলাম। দেখুন আমাদের লোগোটি কিন্তু অলরেডি আপলোড হয়ে গিয়েছে। এরপরে রেক্ট্যাঙ্গেল লোগো অর্থাৎ আয়তাকার লোগো, একটা হলো সাদা ব্যাকগ্রাউন্ড, উপরে লেখাটা কালো থাকবে, আর একটা ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড, উপরে লেখাটা সাদা থাকবে। আমি যেটা ক্রিয়েট করেছি সেটা হলো ব্যাকগ্রাউন্ড পিএনজি দিয়েছি এবং লেখাটা এমনভাবে সৃষ্টি করছে যেন দুটা ব্যাকগ্রাউন্ডে চোখে পড়ে। তো আপনারা সেভাবে করে নিতে পারবেন চাইলে। তো এটা কিন্তু পিএনজি ফরম্যাট সাপোর্টেড, আর ডাইমেনশন হবে অর্থাৎ মাপ হবে 400 আর রেশিও হবে প্রতি 10-এ 1, অর্থাৎ 400 হলে 40, অর্থাৎ 400 পিক্সেল হলে 40 পিক্সেল হবে হাইট। এটা আপনারা এভাবে সৃষ্টি করে নেবেন। তবে 200 পিক্সেলও করা যাবে, তবে সেটার হাইট হবে 20, অর্থাৎ প্রতি 10-এ 1 করে আপনারা নেবেন, অর্থাৎ 100-তে 10 আসে। তো সেভাবে আপনারা সেটা ক্রিয়েট করে নেবেন। তো আমি এখানে লোগোগুলো ক্রিয়েট করে দিই। দেখুন আমি লোগোটা ক্রিয়েট করে রেখেছি সেভাবেই যেন দুভাবেই দেখা যায়।
ওকে, আমার ফার্স্টটা কিন্তু ফার্স্ট আয়তাকার লোগোটা কিন্তু দেখুন আপলোড হয়ে গেছে। এখন ডার্ক থিম রেক্ট্যাঙ্গেল লোগো এটাও আপলোড করে দিই। যেহেতু আমি একইভাবে দুটো ক্রিয়েট করেছি তাই দুটোভাবেই এখানে কিন্তু আমার এটা দেখা যাবে। তো আপনারা সেভাবে ক্রিয়েট করে নেবেন যেন দুভাবে এটা সুন্দর করে চোখে পড়ে। আবার চাইলে দুভাবেও তৈরি করতে পারেন, ডার্ক ব্যাকগ্রাউন্ড লাইট ব্যাকগ্রাউন্ড দিয়ে। দেখুন আমার কিন্তু দুভাবে কিন্তু এটা চোখে পড়ছে, আমি সেভাবে এটা ক্রিয়েট করেছি। তো এখন যেটা করতে হবে, আমার এখানকার কাজ কিন্তু অলরেডি শেষ। ওকে, এখন আমরা এই যে সেটিংসের যে অ্যারো আছে এখান থেকে ব্যাকে চলে যাব। ওকে, চলে এসেছি। আমরা আবার ওপেন করি, এটা এডিটে ক্লিক করি। আমরা অলরেডি কিন্তু লোগো দিয়ে ফেলেছি। এখন এখান থেকে আমরা এগুলো প্রথম স্টেপে আমরা করেছি, এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এখানে এখন যে কাজটি করতে হবে, এই নিউ সেকশন এখানে আমরা ক্লিক করে দিব। দিয়ে দেখুন feed, web location, video, personalised feed, যে কোনো কিছু আপনি এখানে আপলোড করে দিতেন। তো আমরা ফিড দিয়ে এটা করবো, তো আমরা ফিডে ক্লিক করে দেবো। ওকে, ফিডে ক্লিক করে দেওয়ার পরে সেকশন টাইটেল, অর্থাৎ আপনি যেই সেকশনের যে নামটা দিবেন সেটা এখানে লিখে দিবেন। তো আমি লিখে দিচ্ছি। লিখে দেওয়ার পরে এখানে যে কাজটি করতে হবে, দেখুন RSS or atom, যে কোনো একটা ফিড ইউআরএল এখানে নিয়ে এসে পেস্ট করতে হবে। তো আমরা সেটা কোথায় পাবো? সাইটের মধ্যে যাই, ভিজিট this site. দেখুন এটা আমার ওয়েবসাইট, এখান থেকে আমরা ফিডটা নিয়ে আসবো। জাস্ট আপনারা কি করবেন, কন্ট্রোল চেপে ধরে you press করবেন। ওকে, প্রেস করার পরে আমরা একটু খেয়াল করে দেখি, যে নিচের দিকে দেখুন আমাদের ফিডটি এখানে দেয়া আছে, এই যে এটা হলো RSS feed, এটা আমরা কপি করি। এই দেখুন একটু আগে গিয়ে এই যে RSS feed দেখছেন, এটা খেয়াল করে দেখেন RSS feed. তো এটা আমরা জাস্ট কপি করে নেব এখান থেকে। ওকে, কপি করে নিই। আমরা এখান থেকে অ্যাড্রেস বারে গিয়ে লিখব ফিড বার্নার, দেখুন চলে আসবে। ফিড বার্নারে যাব, এখান থেকে ফিড বার্নারটা ওপেন করবো, অর্থাৎ আপনি যে জিমেলটি লগ ইন করে আছেন সেটা অটো লগ ইন হয়ে যাবে। ওকে, ফিড বার্নার লগ ইন করার পরে এই যে ক্রিয়েট প্রক্সি, এখানে ক্রিয়েট প্রক্সিতে ক্লিক করে এখানে জাস্ট আপনার ইউআরএলটি আপনি ফিড ইউআরএলটি পেস্ট করে দেবেন, দিয়ে নেক্সট।
ওকে, দেখুন এখন জাস্ট আমরা কি করব, ক্রিয়েটে ক্লিক করে দেব। তো আমাদের ফিড বার্নারটি কিন্তু ফিড বার্নারে গিয়ে ক্রিয়েট করে এখন এখানে কনফিগার প্রক্সিতে ক্লিক করলে এই যে দেখুন আমাদের এটা হলো অরিজিনাল ফিড, এটা হলো ফিড বার্নারের তৈরিকৃত ফিড। এটা আমরা যেখান থেকে জাস্ট কপি করে নেব। কপি করে আমরা কি করব, এইখানে পেস্ট করে দেব। ওকে, দেওয়ার পরে ভিউজ অ্যাক্সেস, এটা যে কেউ দেখতে পারবে, এনি অনে রেখে দেবেন। এটা দিয়ে আমরা জাস্ট এখানে অ্যাড করে দেব। দেওয়ার পরে এই কাজটি শেষ আমাদের। এখান থেকে নিউ গ্রুপ অ্যাক্সেস আপনি দিতে পারেন অথবা নাও দিতে পারেন, ইচ্ছা আপনাদের। এটা আমরা এখান থেকে সেভ করে দিই। দেওয়ার পরে নেক্সটে চলে যাই। এখন আমরা এটা রিলোড দিই। তো মনে রাখবেন এখানে যে আমাদের এই যে সাইড বারে এখানে কিন্তু আপনাদের কন্টেন্টগুলো শো হতে হবে। যদি কন্টেন্ট শো না হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা এটা সাবমিট করবেন না। অবশ্যই মনে রাখবেন এই অংশে আপনাদের এই যে কন্টেন্টগুলো আছে সেই কন্টেন্টগুলো এখানে শো হতে হবে। এবং একটু পরে বা এখন যদি আমি রিলোড করি তাহলে ইমেজ সহ কিন্তু এখানে শো হবে। আমাদের আর একটি লাস্ট ইস্যুটি এটা কমপ্লিট করলেই হয়ে যাবে। দেখুন আমরা একটু রিভিউতে ক্লিক করে আসি, কন্ট্যাক্ট মিসিং করছে, কন্ট্যাক্ট মিসিং। এইখানে আমাদের এই যে পয়েন্ট অফ কন্ট্যাক্ট, এখানে আমাদের কি করতে হবে, ইউআরএল অর্থাৎ আমাদের যে জিমেল আছে সেটা এখানে অ্যাড করে দিতে হবে। দেখুন জিমেলের অপশন দেওয়া আছে, তো আপনারা আপনাদের যে মেইলটা দিয়ে লগ ইন করছেন সেটাও দিতে পারেন, অন্য জিমেল দিয়ে এটা দিতে পারেন, আপনাদের যেটা খুশি করতে পারেন। ওকে, এটা অ্যাড করে দিবেন। আমরা একটু জিমেইলে যাই। ওকে, জিমেইলে গিয়ে আমরা দেখি আমাদের লিঙ্কগুলো পাঠিয়েছে কিনা। ওকে, দেখুন আমাদের Google News থেকে লিঙ্কগুলো অলরেডি চলে এসেছে। আমরা জাস্ট কি করব, এই লিঙ্কটা ক্লিক করবো আর এই যে ক্লিক here এখানে ক্লিক করবো আর এটা নিয়ে গিয়ে অথবা এই যে লিঙ্কটি দিয়েছে এটা কপি করে নিয়ে পেস্ট করলে অ্যাড্রেস বার পেস্ট করলে হবে। জাস্ট আমরা এখান থেকে ক্লিক করে দিই, দিয়ে এখান থেকে অলরেডি এটা কিন্তু আমার ইমেল পাবলিশার সাবস্ক্রাইব করে দেব। ওকে, এটা আমার কমপ্লিট। এরপর আমরা দ্বিতীয় মেলে যাই, এখান থেকে কনফার্ম। এখানেও সেই একই অবস্থা, দেখুন লিঙ্কটা কপি করে নিলেও হবে এবং এখানে ক্লিক করলে হবে। তো এখানে আমরা ক্লিক করে দিই।
দিয়ে এটাও সাবস্ক্রাইব করে দিই। ওকে, আমাদের দুটোই কিন্তু কনফার্ম হয়ে গেল। এখন আমাদের এখানে যে কাজটি করতে হবে, এখন কিন্তু এটা ভেরিফাই দেখাচ্ছে, তো এটা কিন্তু আমাদের আনভেরিফাইড ছিল, যখন আমরা দুটো ক্লিক করলাম তখন এটা ভেরিফাইড দেখাচ্ছে। অলরেডি আমাদের এই সেকশনটাও কমপ্লিট। দেখুন আমাদের কিছু কাজ কিন্তু বেশ অনেকটা আগায় গিয়েছে। এখান থেকে জাস্ট আমরা নেক্সটে চলে যাই, যেহেতু আমাদের কাজগুলো মোটামুটি কমপ্লিট করে ফেলছি। এখন শুধু আর একটি কাজই বাকি আছে, সেটা হলো রাস্ট রিভিউ, অর্থাৎ এখানে আর কিছু তথ্য দিতে হবে। তো আমি ক্লিক করে দিই এখানে। এখন এখানে আপনি আপনার নামটা লিখে দেবেন। নামটা লিখে দেওয়ার পরে এখানে যে কন্ট্যাক্ট ইমেল সেটাও এখানে দিতে পারেন, আবার নতুন কোনো মেইলও দিতে পারেন। তো আমি সেই একই কন্ট্যাক্ট ইমেলও এখানে দিয়ে দিব। এখানে টাইটেল অর্থাৎ সাইট টাইটেলটা আপনারা এখানে দিয়ে দিতে পারেন। আর এখানে অর্গানাইজেশন নাম, এখানে সেই একই নামটা আপনারা দিয়ে দিতে পারেন। দেওয়ার পরে এই যে ছোট বক্স আছে, এই বক্সে একটা ক্লিক দেবেন। এখানে যে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো আছে সেগুলো অর্থাৎ পড়ে নিয়েছেন আপনি, সেটা এখানে লেখা আছে I have read the accepted the Google News Publisher Center terms of service দিয়ে জাস্ট আপনি কি করবেন, সাবমিট করে দিবেন। এখন ছোট্ট একটু কাজ আছে, সেটা হলো এই যে পাবলিশড, এই বাটনে ক্লিক করে দেওয়া। আমি ক্লিক করে দিয়েছি অলরেডি। ওকে, দেখুন আমারটা অলরেডি রিভিউতে চলে গেছে। তো আপনারা এভাবে গুগল পাবলিশারে পাবলিশ করবেন। দেখুন এখানে ইন রিভিউ দেখিয়ে দিচ্ছে আমাকে। তো এভাবে আপনারা কাজগুলো করবেন।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি এই ধরনের সমস্যা যারা ভুগছেন তাদের সঙ্গে শেয়ার করবেন, তাহলে তাদের উপকারে আসবে। আর আমার সঙ্গে যে এত সময় ব্যয় করলেন তার জন্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে।